কোনে যাচ্ছি? আটকে গেছি। গ্লাস গ্লাস, রে রাস্তা করি ভাই। কোন দিকে যাই কদিকে আটকে গেছে, আটকে গেছে, তাই যেন ফাঁকে গেছে। এখন ঝামেলা যেটা হইল, রাস্তা পাচ্ছি না। এই যে সব দিক আয়না।
<laughs>
क्या हुआ? এ গলার মধ্যে পানি হতো। আরে ভাই, অন্ধের মতো ঘুরতেছি, কোনটা যে বাইরের কোনটা ভিতরের কিছু বুঝতেছি না, এবার নিজে আটকে গেছে। সামনে সামনে এদিকে। ও আটকে গেছি, আবার আটকে গেছি। খেয়েছে বেজেতে কচু না বুঝে, এখন তেঁতুল কোথা পাই খুঁজে। খেয়েছে বেজেতে কচু না বুঝে।
বড় ক্যান্সার তো আমি একা ঢুকি সত্যি কোনো স্থান পাবে না।
এবার শিট, আবার আটকে গেছি। খেয়েছি বেজেতে কচু না বুঝে, এখন তেঁতুল কোথা পাই খুঁজে।
না বুঝে
বাই বাই বাই, এদিকে
উঁচু এমন মান গোসাই। আরে ভাই খালি ঘুরতেছি আর ঘুরতেছি, এই যে চারদিকে খালি ঘুরতেছি, আমি রাস্তাই খুঁজে পাচ্ছি না, কি একটা অবস্থা রে ভাই। সব লোকজন দাঁড়ায় আছে, কেউ রাস্তা খুঁজে পাইতেছে না, আমরা একই দশা। ভাই রে ভাই, এবার তো সত্যি সত্যি মাথা চক্কর দিতে আসছে রে ভাই।
না না, এখানে একটা একটাই আছে, এই দেখেন একটা রেড চিহ্ন আছে না, রেড আর যে নীল, ঠিক আছে?
হ্যাঁ।
রেড জোন অনেক কাজ।
রেড জোন ব্লু জোন দেখলে হবে, রেড জোন ব্লু জোন দেখলে হবে।
হ্যাঁ।